যেতে পারে, যেরকম ভাবে করা হয়
DNA টেস্ট করার আর কোনো সম্ভাবনা বা আর কোনো জায়গা কি আছে?
নেই। যেহেতু এত যে তাড়াহুড়ো করে, আপনি ওই যে ক্রোনোলজিক্যাল অর্ডারটা যে দেখবেন, জাস্টিস পারদিওয়ালা যেটা আইডেন্টিফাই করেছেন, মেনশন করেছিলেন যে এই যে তাড়াহুড়ো করে বডিটা ডিসপোজ অফ করা হলো, ভিকটিমের মা বাবা তারা কিন্তু বারবার বলেছে যে তিনশো চারশো পুলিশ দিয়ে ঘিরে রেখে, এবং আমরা দেখেছি যে ওই শ্মশানে যে ডোম, সে বলেছে যে লাইনে আরো আগে চারজন বডি ছিল, চারটে বডি, সেটাকে বাইপাস করে এটাকে করা হলো।
হুম হুম
একজন সম্ভবত বিধায়ক শাসক দলের, সে নিজে উপস্থিত ছিল। এই যে পুরো ডিটেল গুলো রয়েছে, শ্মশান ঘাটের, I mean যেখানে দাহ করা হয়েছে সেখানে তার পেমেন্টটা কেউ করে দিল যাতে কোনো সময় নষ্ট না হয়, এবং পুলিশ যে প্রেসার দিয়ে তাড়াহুড়া করে বডিটা ডিসপোজ অফ করে দেওয়া হলো, তাতে একটা প্রমাণের বড় অংশ কিন্তু নষ্ট হয়ে গেল।
হুম
অনেক কিছু জিনিস পাওয়া যেত DNA টেস্ট থেকে, এখন ওগুলো তো সম্ভব নয়। তো দেখা যাক, আমি জানি না, CBI নিশ্চয়ই আটঘাট বেটে কাজ করছে তার ক্রস।
এতদিন ধরে পেশাগতভাবে এই তদন্তগুলোর সঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন রকম তদন্তে আপনি জড়িত, ক্রাইম সিনটা দেখে আপনার কি মনে হচ্ছে? ওইখানেই কি অপরাধটা সংগঠিত হয়েছিল, নাকি অন্য কোনো জায়গা থেকে এনে তারপরে বডি ওখানে ফেলে রাখা হয়েছিল?
দেখুন, আমি আপনাকে কতগুলো কথা বলি, যেটা আমি বলছিলাম যে এটা কিন্তু আমি বিশ্বাস করি কোনো মতেই এটা কিন্তু স্পার অফ the মোমেন্টে ঘটনাটা ঘটেনি, এমন এটা আমি বিশ্বাস করি না। আমি যদি ভুল প্রমাণিত হই আমার ভালো লাগবে শুনলে যে আমি কিছু শিখলাম। যেরকম ঘটনা দেখেছি যাতে বিশ্লেষণ করে, এটা এরকম না যে সঞ্জয় রায় একা গেল, সে অরক্ষিত অবস্থায় ভিকটিমকে দেখলো, সে মদ খেয়েছিল, ড্রিঙ্ক করেছিল, সে বাধাপ্রাপ্ত হয় এবং ধস্তাধস্তিতে খুন হয়ে গেল। ব্যাপারটা একদমই তা নয়। আমি বিশ্বাস করি যে এই ভিকটিম, আমাদের এই দুর্ভাগা যে বোনটি রয়েছে অভয়া, তাকে হত্যা করার ডিসিশনটা আগে হয়ে গেছিল। সে কারণটা কি সেটা CBI নিশ্চয়ই খুঁজছে, এবং কবে ডিসিশন হয়েছিল, এবং এই ডিসিশনটা হওয়ার পর প্ল্যানের এই পরিকল্পনার মধ্যে এই জিনিসটাকে ঢোকানো হয়েছিল। সেই জন্যই বারবার বলছি অত্যন্ত দক্ষ অভিজ্ঞ শয়তান মস্তিষ্ক এর পেছনে রয়েছে। যে একটা হসপিটালের মধ্যে যদি একজনকে হত্যা করে দেওয়া হয় তাহলে সেটা কিন্তু অনেক রকম আরো জলগোলা হয়ে যাবে যে একটি ডাক্তার, একটি মেয়ে অন ডিউটি, সে কেন হত্যা হলো, তাহলে কি ষড়যন্ত্র আছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু প্রাথমিকভাবে চেষ্টা করা হয়েছিল যে পারি, তাহলে একটা নতুন স্টোরি অ্যাঙ্গেল তৈরি হয়ে যাবে। হ্যাঁ, একজন ভিকটিম, সে অরক্ষিত অবস্থায় ছিল, তাকে অ্যাকিউজ করেছে, মেরে দেওয়া হয়েছে, এটা এই ঘটনাটা সাজানো হবে। সেটা যদি হয়ে থাকে তাহলে পুরো প্ল্যানটা তারা ওইভাবে তৈরি করেছিল। এবার এই যে দেখছেন বিল্ডিং ভাঙা থেকে শুরু করে এই সেমিনার রুমের গল্প হচ্ছে বিভিন্ন রকম ভাবে, সেটা আমার মনে হয় সম্ভবত ডাইভার্ট করার জন্য। হত্যা অন্য কোথাও হয়েছিল এবং নিয়ে আসা হয়েছিল সেমিনার রুমে, কারণ অনেকগুলো কারণ রয়েছে, সে আপনার অত বিস্তারিত আলোচনার সময় এখানে সম্ভব নয়।
হুম হুম
কিন্তু আমার বারবার মনে হচ্ছে যেটাকে আমরা সবসময় বলে থাকি যে ডিকয় টার্গেট, যেটা আমরা ব্যবহার করি, যে একটি ডিকয় টার্গেট বানিয়ে দেওয়া হলো, মিডিয়া, সাধারণ মানুষ, সমস্ত লোকের ডাইভারশনটা ওইখানে চলে গেল, অ্যাকচুয়াল ঘটনা is something different.
হুম
যেটা আমরা বলছি, আমি বলছি যে আগে মৃত্যুর ডিসিশন, হত্যার ডিসিশন হয়েছিল, সেটাকে ডিকয়।
হুম
সেরকম এই যে সিন অফ ক্রাইম যেটাকে আমরা বলছি, সেটা হতেও পারে নাও হতে পারে। এবার এই যে সিন অফ ক্রাইম, আপনারা দেখেছেন যে ডিসি সেন্ট্রাল কি সাংঘাতিক ভাবে মিথ্যা কথা বলেছেন অথবা ভুল তথ্য দিয়েছেন, যেটা আমরা বারবার প্রমাণ করে দিয়েছি।
ঠিক ঠিক হুম
তো এটা এগুলো হতে পারে ডিকয়, আর হতে পারে ইচ্ছা করে ট্যাম্পারিং। এটা কোনোভাবেই ডেরিলিকশন ইন ডিউটি যেটা বলা হয়, যে কর্তব্যে গাফিলতি, সেটা নয়। এটা অবভিয়াসলি কোর্টে উঠবে এই সমস্ত প্রশ্ন এবং জবাব দিতে হবে।
অর্থাৎ আপনি বলছেন পুরোটাই একটা পরিকল্পনা মাফিক এগিয়েছে। আমরা এখনো আমরা এখন
অসম্ভব ভালো পরিকল্পনা, অসম্ভব সুচারুভাবে তৈরি করেছে।
আমরা এখনো পর্যন্ত দেখলাম যে সিবিআই সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছে, কিন্তু সেটা আর্থিক দুর্নীতির তদন্তে। আপনার কি মনে হয় যে সিবিআই এই যে এই কেসটা, অর্থাৎ এই দিকটা, যে ঘটনাটা আট তারিখ মধ্যরাতে ঘটেছে তরুণী ডাক্তারের সঙ্গে, সেই দিকটা থেকেও সিবিআই সন্দীপ ঘোষকে অ্যাটাচ করতে পারে তদন্তে?
না দেখুন, এটা আমি আমি মনে করি এটা একটা খুব দুর্দান্ত মুভ। অবভিয়াসলি তাতে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজেশ ভরদ্বাজ, ওনার কাছে যখন অ্যাপ্লাই করেন ডক্টর আক্তার আলী এবং ওনার উকিল তরুণ জ্যোতি তিওয়ারি, যে এই যে দুর্নীতির তদন্তটা নিয়ে, কারণ আপনি দেখেছেন, আমরা অতীতে দেখেছি যখন ওই কেষ্ট মন্ডলকে ইডি নিয়ে যাবে কাস্টাডিতে, তার আগেই একটা হঠাৎ করে শিব ঠাকুর উদয় হলো, যাতে শিব ঠাকুরের কেসে অনুব্রতকে অ্যারেস্ট করে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাস্টাডিতে রাখতে পারে, ইডি যাতে নিয়ে যেতে না পারে।
হুম
ঠিক এইরকম ভাবে দু হাজার তেইশের যে কমপ্লেন এতদিন শুয়েছিল, হঠাৎ করে একটা সিট তৈরি করে দেওয়া হলো এবং সিটে যে সমস্ত অফিসারদের রাখা হলো আইপিএস, তাদের নিয়ে প্রচুর প্রশ্ন রয়েছে। সেখানে কেন ফাইন্যান্সিয়াল এক্সপার্ট কেন রাখা হয়নি, কন্ট্রোলার অডিটর জেনারেলে কোনো এক্সপার্ট অডিটরকে কেন রাখা হয়নি, সমস্ত অনেক প্রশ্ন এসছে। এবং এটা আবার বললাম সেই ডিকয় টার্গেট, যে যাতে এই চারজন পাঁচজনের একটা সিট দিয়ে একে যাতে কিছুতেই সন্দীপ ঘোষকে কাস্টাডিতে নিতে না পারে সিবিআই, এবং সেটাকে আটকানোর জন্য এরা আদালতে যায়।
আচ্ছা।
আদালত থেকে এই অর্ডারটা পাওয়াতে সুবিধা হয়েছে, যেহেতু সিবিআই একটি এজেন্সি দুটো তদন্ত করছে, তো একজনের মানে একটা যে কোনো তদন্তে যদি কাস্টাডিতে রাখতে পারে, সে কাস্টাডিতে গিয়ে কিন্তু সিবিআই হত্যা তদন্তেরও কাজ করবে এবং দুর্নীতির তদন্ত।
হুম
এবং কাস্টাডিতে না থাকলে এই ধরনের যারা মাফিয়া তাদের ব্রেক করা যায় না, তাদের ভাঙা যায় না মানসিকভাবে। কারণ আজকের দিনে তো আর ওই থার্ড ডিগ্রি সম্ভব নয়, মানসিক একটা গেম, মেন্টাল গেম, এবং সেই মানসিক গেমটার জন্য এই ধরনের মাফিয়াদের মাথা থেকে ওই জিনিসটা উঠিয়ে দিতে হয়। এদের মধ্যে একটা সাংঘাতিক কনফিডেন্স থাকে যে আমি সর্বোচ্চ, রাজ্য প্রশাসনের সর্বোচ্চ, যেটা আমরা যতটা ভাবতে পারি সেই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী বা অধিকারিণী, তার হাত আমার মাথায় রয়েছে।
হুম
এই যে কনফিডেন্সটা, এটা তখন ভাঙবে যখন সে সিবিআই কাস্টাডিতে থাকা যেতে পারে, যেরকম ভাবে করা হয়
ডিএনএ টেস্ট করার আর কোনো সম্ভাবনা বা আর কোনো জায়গা কি আছে?
নেই। যেহেতু এত যে তাড়াহুড়ো করে, আপনি ওই যে ক্রোনোলজিক্যাল অর্ডারটা যে দেখবেন, জাস্টিস পারদিওয়ালা যেটা আইডেন্টিফাই করেছেন, মেনশন করেছিলেন, যে এই যে তাড়াহুড়ো করে বডিটা ডিসপোজ অফ করা হলো, ভিকটিমের মা বাবা তারা কিন্তু বারবার বলেছে যে তিনশো চারশো পুলিশ দিয়ে ঘিরে রেখে, এবং আমরা দেখেছি যে ওই শ্মশানে যে ডোম, সে বলেছে যে লাইনে আরো আগে চারজন বডি ছিল, চারটে বডি, সেটাকে বাইপাস করে এটাকে করা হলো।
হুম হুম
একজন সম্ভবত বিধায়ক শাসক দলের, সে নিজে উপস্থিত ছিল। এই যে পুরো ডিটেল গুলো রয়েছে, শ্মশান ঘাটের, I mean যেখানে দাহ করা হয়েছে সেখানে তার পেমেন্টটা কেউ করে দিল যাতে কোনো সময় নষ্ট না হয়, এবং পুলিশ যে প্রেসার দিয়ে তাড়াহুড়া করে বডিটা ডিসপোজ অফ করে দেওয়া হলো, তাতে একটা প্রমাণের বড় অংশ কিন্তু নষ্ট হয়ে গেল।
হুম।
অনেক কিছু জিনিস পাওয়া যেত ডিএনএ টেস্ট থেকে, এখন ওগুলো তো সম্ভব নয়।